মাত্র 2500 টাকা দিয়ে আমাদের ফোন স্টার্ট এবং প্রত্যেকটা ফোন ফ্রেশ কন্ডিশন, একদম রানিং কন্ডিশন।
2500 টাকায় আপনি পাচ্ছেন স্যামসাংয়ের M10s। এটা 3 জিবি 32 জিবি হবে, 4G mobile. Redmi 5ও আছে আমার কাছে, এইগুলো মোটামুটি 2000 থেকে। রেডমি 9A 2/32, এইগুলো আপনি 3000 টাকা রেঞ্জে পেয়ে যাবেন। স্যামসাংয়ের A15, 8 GB RAM, 128 GB, মাত্র 6500 টাকা। কার্ভ ফোন আমার কাছে শুরু হয়েছে মাত্র 9500 টাকা।
Curve display.
মোটোরোলা এজ 50 ফিউশন 11,500 টাকা। স্যামসাংয়ের A17, মাত্র এক মাস বয়স আছে, 12,500 টাকা। S21 FE, এগুলো পেয়ে যাচ্ছেন মাত্র 13,000 টাকা, মাত্র 7000 টাকা। আইফোন 8 বক্স সমেত।
আইফোনে তো হিউজ স্টক দাদা তোমাদের।
8 প্লাস 256 জিবি 11,000 টাকা। এক্সএস নিয়ে যান গাইস 12,000 টাকায়।
12 টাকার মধ্যে।
আইফোন 11 আপনি পেয়ে যাচ্ছেন মাত্র 13,200 টাকা। 12 মিনি মাত্র 16,000 টাকা। মাত্র 35,000 টাকায় 13 প্রো পেয়ে যাচ্ছে গাইস। 15-এর কন্ডিশনটা দেখুন, মাত্র 35,000। 3000 টাকা দিয়ে আপনার কলিং ট্যাব স্টার্ট হয়ে যাচ্ছে। OnePlus 10R, 12 GB RAM, 256 GB, মাত্র 14,000 টাকা। S22 ultra super mint কন্ডিশনে থাকবে, মাত্র 33,000 টাকা। 8/256 V29 pro মাত্র দিয়ে দেবো 16,000 টাকা। ওপো রেনো 11, 8 জিবি 256 GB, colour variant প্রচুর পাবেন, 16-17 হাজার টাকা রেঞ্জে।
colour আছে।
সমস্ত প্রোডাক্টে আমরা বিল, বক্স, চার্জার দিয়ে দেবো। ইজি ইএমআই এর অপশন এখানে অ্যাভেলেবেল আছে। প্রত্যেকটা ফোনে কিন্তু আমাদের কাছে থাকে 7 দিনের চেকিং ওয়ারেন্টি। पुरानी जैसी कीमत, नई जैसी ফিলিং।